মনটা কি চা চা করছিল, ভাবছিলাম তোমাকে একবার হাঁক দিয়ে বলি যে চা করে আনবে, যদি আবার বকো সেই জন্যেই বলিনি।
ও বাবা রে, মরে যাই মরে যাই, সারাদিন হুকুম চালিয়ে যাচ্ছে, আবার যে চা করে আনবে।
না।
আসো।
ফালতু কথা বলো কেন? এখন তো ডিউটি যাবে আর রান্নাবাড়ি তো আমিই করবো এই ঠান্ডায়। শোনো না, সেই চাটা করলে যখন বেগুনটা কাটা ছিল, একটু বেগুনি করে আনবে না? দুটো শুকনো মুড়ি বেগুনি চা খেতাম। একটু ঝপ করে যাও, দুটো বেগুনি।
চা খেতে হবে না গো, আমি রেখে দিচ্ছি, বিকেলে গরম করে খাবো। আমি
আর তোমার চা গ্লাসে কেন?
এই দেখো, জানো না শীতকালে চা খাওয়া গ্লাসের মজাটা কি? এই এরকম ধরবো, এই হাত গরমও হবে আর চা খাওয়াও হবে।
না। ও, তুমি হাত গরম না করে চা খেতে পারবে না?
না, এই হাতটা জমে যাচ্ছে, এই দেবো, হাতটা গরম হবে।
তবে এসো, ছাদেই এসো, আমি নিচে নামতে পারছি না বাবা, আমি ঠান্ডায় জমে যাচ্ছি বাবা।
আছে?
হ্যাঁ, ও যা হালকা ফুলকা আছে, গায়ে লাগবে, এসো।
টিটু।
বিস্কিট, বিস্কিট নিয়ে এসো।
একটু বিস্কুটটা নিয়ে আয় তো বাবা।
কোথায় রেখেছো? নে বলো এর এবার।
আরে।